Huijak koktwma manwi horsa naisingmani yagulo hor kwchar manjao Monai Pathor village khobjak Mohim Chowdhury kamio police manjakha 48 kg 500 gram sidi Naresh Noatiani nogo phasal hordiporo drum thainwi kuplung sidi manjakha. Manjakmani sidini hati dor prai 1-2 lakh rangni kwbang hinui saka police. Tai khaksa phainai salo phekjaknai manwi mwthakna bagwi teibo omo hai raid khlaijaknai hinui saka police.
এই ওনার বাড়িতে গাঁজা মজুত আছে।
কি নাম তার?
উনি হলেন নরেশ নোয়াতিয়া।
হুম।
তো খবরের ভিত্তিতে সাথে সাথে আমি আমার অথরিটিকে ইনফর্ম করেছি। অথরিটি পারমিশন নিয়ে আমি আমার ইন্সপেক্টর অরূপ দেববর্মা, থানার স্টাফ এবং টিএসআর স্টাফ, তাদেরকে নিয়ে আমরা 9 ব্যাটালিয়ন টিএসআর স্টাফ ওদেরকে নিয়ে রাত্র আনুমানিক 1:30টার সময় আমরা বেরিয়ে পড়েছি। ওমেন স্টাফ আমাদের সাথে ছিল। তো অ্যাকর্ডিংলি এটা অনেক মনে পাথর অনেক ভিতরে পাহাড়ের মধ্যে সিঙ্গেল একটা বাড়ি, হ্যাঁ। তো ওই বাড়িতে আমরা গঠন করেছি, বাড়ি সার্চ করেছি। বাড়ি সার্চ করে তার বাড়ির মধ্যে গাঁজা মজুত আছে। তো এই দুটো ড্রাম আছে আর কিছু ছোট বস্তা স্যাক ছিল। তো ওইগুলি আমরা সিজার করেছি, এখানে ওজন করেছি, এগুলি 48.5, হ্যাঁ।
Borkathal amchaini chuto kutnani Kantamoni Debbarmani nogo kwbangma sidi manjakha police. Huijak koktwma manwi Sidai thanani police tai CRPF raid khlaimani o 280 kg sidi manjakha. Patimungno rwgwi romjakha Dolan Debbarma mungwi khoroksano. Manjakmani sidini hati dor prai 22 lakh rang hinui saka Sidai thanani police officer.
দেববর্মার বাড়িতে প্রচুর পরিমাণে গাঞ্জা, শুকনো গাঁজা স্টোর করা আছে। তো সেই অনুযায়ী আমরা আমাদের হেজামারা সিআরপিএফ এবং সিদাই পিএসের যৌথ অভিযান আমরা চালাই ওই বাড়িতে, এবং বাড়িতে গিয়ে আমরা কান্তামণি দেববর্মাকে পাইনি, কিন্তু ওর বাড়িতে এক দুলন দেববর্মা বলে একজন লোক ছিল, আমরা ওকে পাই এবং ওর কাছ থেকে ওই ঘর থেকে আমরা প্রায় প্রচুর পরিমাণ আনুমানিক 280 কেজি শুকনো গাঁজা আমরা উদ্ধার করি।
বাজার মূল্যটা কত হবে?
এটার বাজার মূল্য আনুমানিক 22 থেকে 23 লক্ষ টাকা হবে।
যাকে আপনারা আটক করেছেন উনি কান্তা কি হয়?
আমরা যতটুকু খবর পেয়েছি, কান্তামণি দেববর্মার মেয়ের জামাই দুলন দেববর্মা।
আপনাদের সাথে 124 ব্যাটালিয়নের সিআরপিএফ ছিল।
Hasteo hapaika barsa omoni bagwi salbrumno kaisa eba kaisa jagao watui phaimani nukjakha. O watui phaimani bagwi hatai amchai rogo haru kakmani nukjakha. Chasalo Teliamura bwkhasteni Mungia kami amchaini 35 mile o haru kakha. Omoni bagwi laharo bwthakjak lukurok tai malkhungrok. 44 nong lahar koto haru kakmani koktwma manwi bo lahar swnamjakya wngwi jolilaijak lukurok.
ঘটনা এখন মনে করো আইসি আইসেরা দেখতেছি এদিকে যে ভাঙ্গা পড়তাছে পড়তাছে পরে তো মনে দাঁড়াই গেছে গাড়িটা, দাঁড়াইছি বেশিক্ষণ হয়েছে না আমার, আমি আইসি একটু আগে।
কয়টার থেকে মনে করেন এরকম?
কটার থেকে এটা আমি শিওর করতে পারি না, এটা তারা
মানে মাটির ধস পড়ছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ। ধস পড়ছে। ওখানে তো, ওখানে আমরা আইও তো দেখছি পড়তেছে।
কোন এলাকা এটা? এটা কোন এলাকা?
এটা মুঙ্গিয়াকামি area.
Musuk palokmung bedekni bwkhaktwi kaisa koksa panda wngkha chasalo. Bedekni bokhorok tangnogo wngjak koksa panda manjakha bedekni montri Sudhangshu Das tai borom gwnang tangphangrok. Taklai bedego tamo samungrok khlaijakha tai tamo samungrok khlaina nangnai omono twi kok salaikha o koksa panda o. Omo bai baksa phainai salo samung khlaina bagwi chengjakha hinwi sakha bedekni montri.
জানেন, লোকসভা নির্বাচনের কারণে লম্বা সময় একটা গ্যাপ ছিল model code of কন্ডাক্টের কারণে। তো আজকে আমাদের ডাইরেক্টরেট অফিসে আমাদের এআরডিডি ডিপার্টমেন্টের সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। বিশেষ করে 2023-24 অর্থ বছরে আমাদের সরকারের বা দপ্তরের যে টার্গেট ছিল, আমরা যে গোল সেট করেছিলাম সেটা কতটা অ্যাচিভ করতে পেরেছি, আমাদের ফান্ড পজিশন কি ছিল, কতটা আমরা খরচা করেছি, তার মধ্যে আমাদের কোথায় কোথায় সফলতা আছে, কোনো জায়গাতে ফেইলিওর আছে কিনা না, এই বিষয়গুলির উপর আমরা দিনভর আজ আলোচনা করব। এর বাইরে 24-25 অর্থ বছরে যে বাজেট আমরা সেট করেছি এই অর্থ বছরে, এটাও কিভাবে ইমপ্লিমেন্ট হচ্ছে সেই বিষয়গুলির উপর আমরা আজ আলোচনা
Laithanai salni simi hasteo kok tisajakha taklaini dal bidal exam ni result saklaimungni sakao koksilsamung tisajakha. Chasalo NEET exam ni result saklaimungno jolimung phunugwi Agartala Sikha Bhavan bwskango jolimung phunuk pandao manjakha AIDSO rwngsurwngnai bodol. A salo jotono dabi khlaikha o patimungno twi kendro sarkar kahamkai naikolna bagwi.
সর্বস্তরের জনসাধারণ এই আন্দোলন সামিল হয়েছে এবং আমরা এআইডিএসওর পক্ষ থেকেও এই যে যারা এই নিট পরীক্ষাতে কেলেঙ্কারি হয়েছে, আমরা তাদের দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। সর্বভারতীয় কমিটির পক্ষ থেকে গত 10ই জুন আমরা প্রত্যেকটি রাজ্যের মাননীয় রাজ্যপাল কর্তৃক দেশের মাননীয় রাষ্ট্রপতির নিকট আমরা মেমোরেন্ডাম সাবমিট করেছিলাম। সেখানে বলেছি, এই কেলেঙ্কারির সাথে যুক্ত ব্যক্তিদের শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, এই পরীক্ষার বিচার বিভাগীয় তদন্ত করতে হবে এবং এনটিএ নয়, সরকারকেই এই পরীক্ষার ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং যে সমস্ত ছাত্রছাত্রী এই পরীক্ষায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের প্রতি সুবিচার করতে হবে। এই দাবিতেই আমরা আগামী 19 জুন আমরা এআইডিএসও ফেসবুক পেজে সর্বভারতীয় কমিটির একটা সিগনেচার এআইডিএস
Panchayat election ni bagwi jugaljak jotono omoni bisingo saklaijakha voter list, phiyaba o voter list kaham khai swnamjakya hinwi kok tisakha Pradesh Congress Committee. Chasalo Congress Committee ni kaisa bodol Gurkha Bosti election bedekni election officer bai malaikha tai siringsa tai kaham khai vote naharjakthung hinwi election officer no saka.
ভেরিফিকেশনটাও মানে সঠিকভাবে হয়নি এবং পঞ্চায়েতের যে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়েছিল, এটাতে প্রচণ্ড অনিয়ম। আমরা জেলা শাসকের সঙ্গেও দেখা করেছি, বিভিন্ন জায়গায় বিডিও সাহেবের সঙ্গেও দেখা করেছি, অভিযোগ আমরা দিয়েছি। আমরা আজকে মূলত আমরা দাবি রাখবো নির্বাচন কমিশনারের কাছে, যাতে রাজ্যে শান্তিপূর্ণভাবে, অবাধ, সুষ্ঠুভাবে আমাদের প্রার্থীরা মনোনয়ন জমা দিতে পারে সর্বত্র। গত পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখেছি 96% আপনার মনোনয়ন জমা দিতে দেয়নি। হ্যাঁ, তাহলে যদি মনোনয়ন জমা দিতে দেওয়া না হয় তাহলে তো এটা নির্বাচন বলা যাবে না। হয়তো অবাধ সুষ্ঠু নির্বাচন করার জন্য আমরা প্রদেশ কংগ্রেস থেকে আজকে নির্বাচন কমিশনারের কাছে আমরা দাবি করব যাতে অনলাইনে মনোনয়ন জমা দেওয়ার ব্যবস্থা করা হয়। এবং আমরা লক্ষ্য করেছি পশ্চিমবাংলায়ও প্যারামিলিটারি দিয়ে আপনার পঞ্চায়েত নির্বাচন হয়েছে।
Clean Energy Transaction tai Electricity Governance ni sakao wngkha kaisa workshop. Citizen Consumer tai Civic Action Group CAG Chennai ni bwkhaktwi chengjakha o workshop ni samung. Chasalni o workshop o ain ni manmung twi kok saka CPA ni Sabhapati Amrit Lal Saha tai lokorok.
এই বিষয়ের উপর ত্রিপুরাতে সেটা 9 মার্চ উদ্বোধন হয়, লঞ্চিং হয়, যেটা নাকি ত্রিপুরা ইলেকট্রিসিটি রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান ডি রাধাকৃষ্ণ যেটা উদ্বোধন করেছিলেন, এবং সেটারই অংশ হিসেবে আজকে একটা ক্যাপাসিটি বিল্ডিং ওয়ার্কশপ হচ্ছে। এখানে আমাদের মাদ্রাস থেকে কনজিউমার অ্যাকশন গ্রুপের একজন রিসার্চ অফিসার এসছেন বিষ্ণু রাও, এবং আমাদের এখানে রেগুলেটরি কমিশনের একজন ইঞ্জিনিয়ার এসছেন, আমাদের এখানে ত্রিপুরা স্টেট ইলেকট্রিসিটি কর্পোরেশন লিমিটেডের তিনজন অফিসার এসছেন। তাদের সঙ্গে মত বিনিময় হয়েছে। সাধারণ গ্রাহকরা, শিক্ষকবৃন্দ, আইন কলেজের ছাত্রছাত্রীরা এসছেন এবং যারা নাকি অ্যাডভোকেট কয়েকজন এসছেন। সেই হিসেবে একটা অরাজনৈতিক উদ্যোগ।
Sarbadarshi Jagran Mancha tai Sabalombi Bharat Abhijan ni saktharmani bai phasalo wngkha salsani workshop. Bhagat Singh Chubo Abasiko chengjak o workshop no rwgwi hasteni dalbidal amchaini adongrok manjakmani nukjakha. Swadeshi Jagran Mancha Tripura ni saktharmani bai chengjak o workshop.
আমাদের মুখ্য অতিথি রাষ্ট্রীয় সংগঠক স্বদেশী জাগরণ মঞ্চের কাশ্মীরি লালজি এসছেন, আমাদের মধ্যে প্রধান প্রবক্তা। আর আমাদের মধ্যে আরও আছেন আমাদের অন্নদা শঙ্কর পানিগ্রাহীজি, উনি স্বদেশী জাগরণ মঞ্চের সমগ্র সংঘর্ষ বাহিনী প্রমুখ আছেন। আমাদের মধ্যে ত্রিপুরা ইউনিভার্সিটির রেজিস্ট্রার দীপক শর্মা, উনি আমাদের নর্থ ইস্ট ক্ষেত্রীয় সম্পর্ক প্রমুখ আছেন। আমাদের স্বদেশী জাগরণ মঞ্চের প্রান্ত সংযোজক শিবাজী ঘোষ, আমি স্বাবলম্বী ভারত অভিযানের সমন্বয়ক এবং স্বদেশী জাগরণ মঞ্চের সহ সংযোজক আছে। আমাদের সঙ্গে ইন্দ্রজিৎ দেব, সে আমাদের মহানগরের সম্পর্ক প্রমুখ।
Siddi bania mwthakna bagwi raid khlaimani o Ambassa thana police ni yago manjakha Siddi phasal horo Gondachhara Ambassa lahani Horina Chhara amchaio khungsa Bolero malkhung bisingo manjakha 18 packet Siddi bini hilikmung 163 kg manjakmani Siddi ni hati dor prai 16 lakh rang hinui saka police patimungni yagulo police malkhung saloknaino kok sungna chengkha।
একটা বোলেরো যে প্যাসেঞ্জার ভেহিকেল, যেটার নাম্বার ছিল TR 04D 0215। এই গাড়িটা আগরতলার দিক থেকে গন্ডাছড়া সাইড দিয়ে গঙ্গানগর দিয়ে আমবাসা হয়ে চুড়াইবাড়িতে যাওয়ার কথা ছিল। সেই ইনফরমেশনের ভিত্তিতে আমরা উৎপেতে বসে থাকি এবং আমাদের থানার আন্ডারে হরিণছড়া একটা জায়গা আছে, হরিণছড়া জায়গার বাজারের মধ্যে গাড়িটারে আমরা ডিটেন করতে সক্ষম হই এবং গাড়িটাকে ডিটেন করে গাড়ির যেটা উপরের যে রূপটা আছে, রূপটা থেকে আমরা গোপন চেম্বার ছিল, সেখান থেকে আমরা 18টা প্যাকেট গাঁজা বাজেয়াপ্ত করে উদ্ধার করি এবং 18টা প্যাকেটে আমরা টোটাল ওজন করে 163 কেজি, 163 কেজি গাঁজা আমরা সিজ করি এবং গাড়ির যে ড্রাইভার ছিল ড্রাইভারকে আমরা এই কেস কানেকশনে আমরা অ্যারেস্ট করি।
স্যার, গাড়িটা কোন দিক থেকে আইতেছে?
Taisa rail police ni yago manjakha khoroknwi Bangladeshi Agartala railway station o khoroksa chwla tai khoroksa bwrwi no romoi police ni yago tisai rikha. Tabuk jora omono khoboi prai khorokchi Bangladeshi no romkha railway ni police.
বাংলাদেশের লোক আছে এবং তারা টাউটের হাত ধরে বাংলাদেশে যাবে এরকম খবর। তো যখন আমরা এরকম খবর পেলাম, আমরা জিআরপি থানা এবং আরপিএফ থানা এবং আমাদের যে গোয়েন্দা দপ্তর আছে, আমরা সব মিলিয়ে আমরা সব প্ল্যাটফর্মে এবং যা এক্সিট এবং এন্ট্রি পয়েন্টগুলো আছে আমরা সব জায়গাতে মানে চেকিংয়ে বসে যাই। তারপর যেইমাত্র কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনটা আসলো, তো আমরা দেখলাম এখানে একজন জেন্টস এবং একজন লেডিস, সঙ্গে আরও চারজন আছে, মানে টোটাল ছজন। তারা খুব স্পিডে মেন গেটের দিকে যাচ্ছিল, মানে এক্সিট হওয়ার জন্য। তো তাদের গতিবিধি দেখে আমাদের সন্দেহ হয়। তারপর আমরা তাদেরকে আটক করি। আটক করে জিজ্ঞাসাবাদ করলে তারা একে একে বলে যে দুজন এখানে বাংলাদেশি আছেন এবং চারজন তাদের বাড়ি এখানেই। তো তারপর আমরা
Phainai 17 June salmarini simi chengnai tham division league football chidok bodol o bataimungo batainai bodol rok no kainwi khai bakjakha coach Bishal Sahani chubamung bai salchinini bisingo bodol chengjakha bodol no phwrwngmani nukjakha Umakanta mini stadium o.
বলতে আমি স্টেটের বাইরের বলছিলাম।
না, স্টেটের বাইরে কোনো প্লেয়ার নেই।
অ্যালাউ, হ্যাঁ, এটা অ্যালাউ ছিল?
না, ত্রিপুরা আছে। না, এলাও ছিল না।
অ্যালাউ ছিল না। আচ্ছা, বলুন, মানে ব্যালেন্সটা কিরকম, মানে এবার টিমটা কেমন হয়েছে?
ভালোই হয়েছে, মাঝমাঠ ডিফেন্সিভ লাইন খুবই ভালোই ভালোই আছে।
আচ্ছা, তো মোটামুটি আগের বারের থেকে ভালো রেজাল্ট আশা করতে পারেন নাকি?
হ্যাঁ, আশা করছি।
তো
গতবার তো একটুর জন্য হয়নি, এবার আশা করছি ভালো হবে আরো।
হ্যাঁ, প্র্যাকটিসে আপনারা যে মানে একটু কম পাচ্ছেন প্র্যাকটিসের জন্য সময়টা, তো এটা কি কোনো এফেক্ট পড়বে?
হ্যাঁ, মনে হয় না, আমরা তো গত 6 তারিখ থেকে আমরা প্র্যাকটিস করছি কাঁঠালতলি মাঠে, মনে হয় না এতটুকু, কিন্তু একটা এফেক্ট পড়বে যেটা টার্ফ মাঠে খেলা আর এমনি নর্মাল মাটিতে খেলা বহুতই ডিফারেন্ট, এটা হয়তো করতে পারে।
তো এই
Hasteo terno rwgwi pora kwrwng rwng swrwngnairokni bisingo borom rijakha chasalo Bharatiya Janata Yuba Morcha ni saktharmani bai wngkha Madhyamik tai Higher Secondary exam o pass wngjak prai 450 rwng swrwngnairokno borom rijakmani panda. Pandao manjakha amchaini bidhayok Ratan Chakraborty, Yuba Morcha ni Sabhapati Manna De tai lukurok.
আমাদেরকে কনফিডেন্সটা কিন্তু আমাদের বাবা দেয়। আমাদের খুশির সময় আমাদের প্রথম এটিএম আমাদের বাবা। আমাদের বাবা যতই গরিব হোক না কেন, ছিঁড়া পকেটে হাত দিয়েও বলে আমি আমার সন্তানের জন্য সব কিছু করতে পারবো। তাই আমার বাবা পৃথিবীর সবচেয়ে ধনী বাবা। তাই আমার বাবাকে আমাদের ভালোবাসতে হবে, শ্রদ্ধা করতে হবে, ওনাদের যেন নাম উজ্জ্বল হয়, মুখ উজ্জ্বল হয়, সেই লক্ষ্যে আমাদের প্রত্যেককে মিলে কাজ করতে হবে। আমি আর বেশি লম্বা বক্তব্য দেব না। আমি প্রত্যেককে অনুরোধ করব, আমি যেই কথাগুলো বলেছি সেইগুলো আমাদের ঘরের কথা, মনের কথা, অন্তরের কথা। আমরা আগামী দিনে নিজে সবাই বড় হব, কিন্তু আমাদের পরিবারকে, আমাদের গার্জিয়ানকে, মা বাবাকে আমাদের রেসপেক্ট করতে হবে, শ্রদ্ধা করতে হবে। তাহলে কিন্তু আমরা
Wanamung komikha Dokhin Hangkorni CNG malkhong chaloknairokni bagwi chasalo Udaipur bwkhasteni Gorji hati amchaio chengsawi rijakha CNG station. Omoni bagwi hachalo thangwi gas nahana nanglak CNG malkhong chaloknairok. Tai khaksa o CNG station chengsawi rikha Montri Shukla Charan Noatia. Pandao bono karwi bo manjakha Bidhayok Pramod Reang, TNGCL ni Managing Director Praloy Patra tai CNG station ni bagra Subrata Bhowmik tai lukurok.
সরকারের যে পরিকল্পনা, 2018 আমাদের সরকার ক্ষমতা আসার পরে বিশেষ করে টিএনজিসিএল এর মাধ্যমে বিভিন্ন আমাদের যানবাহন চালকরা তাদের সুবিধার্থের স্বার্থে আমাদের সরকার বিভিন্ন চিন্তা ভাবনা নিয়ে কাজ করছে। বিগত দিনে আমাদের একটা স্বপ্ন ছিল, বিশেষ করে আমাদের এই গর্জিবাসী মাতারবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গর্জি একটা পেট্রোল পাম্প ছিল, সেই পেট্রোল পাম্পেও একটা গাইডলাইন ছিল যে সেই পেট্রোল পাম্পেও আমাদের টিএনজিসিএল এর মাধ্যমে সিএনজি গ্যাস প্রোভাইড করা যাবে এবং ডিস্ট্রিবিউশন করা যাবে। এবং সেটাও আজকে বিগত বহু বছর ধরে একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্ন আজকে একটা সুন্দর আমাদের রাজ্য সরকারের বিভিন্ন সহযোগিতায় এবং টিএনজিসিএল এর সহযোগিতায়।